আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। লামিয়ার আব্বু কিছু লতি আর চিংড়ি মাছ নিয়ে আসলো, আর দুন্দুল দিয়ে কই দিয়ে ভাজি করব, আর চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে তরকারি রান্না করব। চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে আমার খুব খেতে ভালো লাগে, প্রিয় একটা খাবার আমার কচুর লতি। কিন্তু কচুর লতি দেখা যায় কাটতে বাছতে অনেক সময় লাগে, তাই বেশি একটা খাওয়া হয় না। আর আমার আম্মা মাঝে মাঝে দেশ থেকে আমার ভাইয়ের কাছে লতি যখন পাঠায়, আমার আম্মা কাইটা সুন্দর করে পাঠায়। আমার আম্মা জানে আমি লতি কাটলে যে হাত কালো হয়ে যায়, এই কারণে লতি কাটতে চাই না, কিন্তু খেতে খুব ভালোবাসি, তাই আমার আম্মা সুন্দর করে পাঠায় দেয়। আজকে লতি বাছতেছি আর ভাবতেছি আমার মা যখন না থাকবে তখন আর আমার কে লতি বাইছা কাইটা দিবে। মা বাবা থাকলে মা বাবার কাছে একটা মেয়েদের ছেলেদের একটা আবদার থাকে, এটাই যথেষ্ট। মা বাবার কাছে আবদার করবে না তো কার কাছে করবে? এই যে নিত্য নতুনের কাজ, আমার সাব্বির পানি ঠান্ডা পানি ছাড়া চোখে দেখে না, ওর জন্য এই যে বোতলগুলো পরিষ্কার করে পানি পুরায় নিছি। গরুর মাংস দিয়া খাইলে দেখা যায় যেটা দড়ি আর বাচ্চা আছে তো আঠা আঠা হয়ে যায়। তারপরও আমার মেয়েটা লক্ষ্মী আছে মাশাল্লাহ, অত কিছু অপরিষ্কার করে না, আমারে খুব ভয় পায়। এই যে আমি এখন ছেলের রুমের জানালা গ্রিলগুলো মুছে নিতেছি, ফ্যান মুছে নিতেছিলাম, এখন রুমটাও মুছে নিব। জানালা, রুম, দরজা এগুলা সব কিছু পরিষ্কার করে নিলাম। আমার একদিন দুই দিন পর পর এগুলো পরিষ্কার না করলে ভালো লাগে না। লামিয়া বাপ বলতেছে আম খাবে, আম নিয়ে আসছে, ওকে আম কেটে দিলাম। এখন কাপড়গুলো কেচে ধুয়ে নিতেছি। আজকে এক বালতি কাপড় ভিজাইছি, কালকে কাপড় ভিজাই নাই, কালকে একটু রান্নার চাপ ছিল, কালা বোনা রান্না করছিলাম, আমার দেবর ওরা আসছিল, মেহমান ছিল বাসায়, তাই কালকে আর কাপড় ভিজাই নাই। চিংড়ি মাছগুলো সুন্দর করে ভাইজা নিছি, যে একটু ভাইজা নিলে দেখা যায় গ্যারানটা খুব সুন্দর হয়। আর এই যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, এখন তরকারিটা বসিয়ে নেব। আজকে লামিয়া কিছুই খাইতেছে না, সকাল থেকে একটা ডিম সিদ্ধ করছি, সেটাও খাইতে চাইতেছে না। ওর আব্বু খাওয়ায় দেওয়ার লেগা খুব চেষ্টা করতেছে, খায় না।
একটা পিঠা হাতে নিয়ে খুব ইয়ে করতেছে। আর ও খায় না দেখে আমার ওরে খাওয়াই দিতে ইচ্ছা করে না, ও ভাত মুখে নিয়ে বসে থাকে। কি করব, মেয়েটা খুব খাওয়ার লেগা কষ্ট হয়, ওরে খাওয়াইতে, খাইতেই চায় না। এই যে অল্পই লতি আরেকদিন আমি ভাজি করছি, আর আজকে অর্ধেকটা ছিল সেটা। এই যে আমার ভাজিও প্রায় হয়ে যেতেছে। আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি গ্যাস নাই। ঘুম থেকে উঠছি 10টা বাজে। পরশুদিন রাতে আমার ঘুম হয় নাই। কালকে রাতে আমি একটা ঘুমের ওষুধ খাইয়া নিছি, তারপরে ঘুমাইছি। তারপরে দেখা যায় 10টা বাজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তাও উঠতাম না, লামিয়ার আব্বু ডাকছে, পাখি ওঠো ঘুম থেকে, উঠে আমারে কিছু খাইতে দাও। উঠা দেখি ডাল ছিল, ওগুলো নষ্ট হয়ে গেছে। আর যে ডিম ভাইজা দিমু দেখি গ্যাস নাই। তারপরে আর কি করার, দুই রুমের বিছনা পরিষ্কার করছি। না, সবার আগে বাচ্চা লামিয়ারে একটু মুড়ি দিয়া রসমালাই দিয়া খাইতে দিছি, সাব্বিরেরও মুড়ি দিয়া রসমালাই দিয়া খাইতে দিছি। ওদেরকে খাইতে দিয়া তারপরে আমি তিন রুমের ফ্যান মুছছি, জানালা, খাট, শোকেস এগুলা সব মুছে নিছি, ফার্নিচারগুলা মুছে নিয়া তারপরে এই পানির জগ, বোতল টোতল, গ্লাস মালাস এগুলা মাইজা ধুইয়া টুইয়া পরিষ্কার কইরা ঘরটর মুছা, তার কাপড় চোপড় সব কিছু কাজ কাম শেষ করে তারপরে আমি রান্নার কাজে লাগছি। তারপরে এই যে লাস্টে রান্না করছি। এই যে আমি ছাদে কাপড় লাড়তে আসছি, আমার মেয়েটা সেখানে একটু নাচানাচি করতেছিল, সাথে একটু ভিডিও করে নিলাম। এখন আমার রান্না বান্না শেষ। আজকে মেলা সময় হয়ে গেছে খাইতে, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। লামিয়া খাইতে তো আসে না ভাত আজকে, সাব্বির আর সাব্বিরের আব্বু খেয়ে নিয়েছে। আর এখানে আমি একা একা খাইতেছি। তো খাওয়ার মাঝে কিছু কথা বলি। আমার ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব।